আমার মা বোনেরা, আমার আব্বা জীবন ভাইরা, মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই পৃথিবীর বুকে যার প্রাণ আছে, যার জান আছে, মৃত্যুর স্বাদ একদিন চাখতে হবে। এই মরণ সবার জন্য অপরিহার্য। আমার মা বোনেরা, আমার আব্বা জীবন ভাইরা গো, আমরা সবাই জানি মরতে হবে, মরতে হবে, কিন্তু মরণ যে কত কষ্টদায়ক রে বাবা, এটা আমরা কেউ জানি না। হাদিস পাকের মধ্যে বর্ণনা করেন, কিতাবের নাম বাহারে শরিয়ত। এই কিতাবের মধ্যে বর্ণনা করতেছেন, কোন একজন মানুষের যখন মৃত্যু হয়, নাফরমান বান্দার যখন মৃত্যু হয়, কতটা কষ্ট হয় শুনে রেখে দিন। আমার বাবা জীবন ভাইরা, হাদিস পাকের মধ্যে বর্ণনা করতেছেন, 70টা উটকে জবাই না করে তাদের গায়ের খালগুলো উল্টো ভাবে টান দিয়ে লিখিয়ে ফেলার পরে ওই শরীরে লবণ এবং লঙ্কার গুঁড়ো দিলে যতটা জ্বালা হয়, যতটা কষ্ট হয়, যতটা বেদনা হয়, তার থেকেও 70 গুণ বেশি কষ্ট একজন সাধারণ মানুষের মৃত্যুর সময় হয়। আমার বাবারা, আমার আব্বা জীবন ভাইরা গো, এই কষ্টটা একমাত্র যারা নাফরমান বেঈমান বান্দা হবে তাদের জন্য মৃত্যু এত কষ্টদায়ক হবে। আর শুধু তাই নয়, তাদের কবরটা হবে অন্ধকার, আর ওই কবর আল্লাহর কাছে এটাই আর যে করতে থাকতো, আল্লাহ গো আমার বুকে যেন একটা মুমিন ব্যক্তি আছে, তাহলে আমি কবর বড় ভাগ্যবান হব, আমি কবর বড় ভাগ্যবান হব। কেন কবর হলো বড় অন্ধকার জায়গা রে বাবা, কিন্তু মুমিন ব্যক্তি যখন ওই কবরে চলে যায়, ওই কবর আর কবর থাকে না, জান্নাতের বাগান হয়ে যায়। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।
আমি মইরা গেলে তোমরা আমায় ভুইলা যায় না, আমি চলে গেলে তোমরা আমায় ভুইলা যায় না। ডানে বামে, ডানে বামে মাটি আমার মাটির বিছানা, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়ায় সারা জীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে হবে আসল ঠিকানা। হায়রে এই দুনিয়ায় সারা জীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে হবে আসল ঠিকানা। তুমি মইরা গেলে তোমার সাথে কিছুই যাবে না, আমি চলে গেলে আমার সাথে কিছুই যাবে না। ডানে বামে, ডানে বামে মাটি আমার মাটির বিছানা, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। অন্ধকার কবর মাঝে বাবা মাকে দেখা যাবে না, যিনি রবেন তিনি হলেন শাহে মদিনা। হায়রে অন্ধকার কবর মাঝে বাবা মাকে দেখা যাবে না, যিনি রবেন তিনি হলেন শাহে মদিনা। হায়রে ওই নবীকে দেখার তরে চলো মদিনা, ওই নবীকে দেখার তরে হও না দিওয়ানা। ডানে বামে, ডানে বামে মাটি আমার মাটির বিছানা, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কিন্তু বাবারা, ও আমার মা জীবনের আগ, ও আমার কলিজার টুকরারা, ওই কবর যখন আপনার এই আরজি করতেই থাকে, করতে থাকে, এহেন তো অবস্থায় যখন ওই কবরে একটা নাফরমান বান্দাকে রাখা হয়, কোন একজন বেঈমানকে রাখা হয়, ওই কবর বাবা রাগান্বিত হয়ে যায়। আর ওই কবর রাগান্বিত হয়ে যাওয়ার পরে দুই পাশ থেকে আপনার চাপ দিয়ে দেয়, আর মুর্দা ব্যক্তির শরীর আটার মতো গুঁড়ো করে দেয়। আমার আব্বা জীবন ভাইরা, এ হলো নাফরমান বেঈমানের অবস্থা। আর একজন মুমিন ব্যক্তি যদি হয়, তার মরণটা খুব আরামদায়ক হয়ে যায়। একজন মুমিন ব্যক্তির প্রাণ কিভাবে বের হয় সেটাও শুনে রেখে দিন। হাদিস পাকের মধ্যে বর্ণনা করেন মহান রব্বুল আলামিন, তিনিও জানায় কোন একজন মুমিনের যখন মৃত্যু হয় তখন কেমন ভাবে হয় শোনো। মায়ের স্তনে যেমন বাচ্চা শিশু দুধ পান করতে করতে ঘুমিয়ে যায়, টের পাই না কখন সে ঘুমিয়ে গেছে, ওই রূপ ভাবে একজন মুমিন ব্যক্তির প্রাণখানা বের করা হয়। ওই মুমিন নিজেও জানতে পারে না যে আমার মৃত্যু হয়ে গেছে। ও বাবা আমার ভাইরা, ও আমার মা বোনেরা, শুধু তাই নয়, তাই নয়, ওই মুমিন ব্যক্তির জন্য কবরটার অবস্থা কেমন হয় সেটাও শুনে রেখে দিন। আমার আল্লাহ বলেন, ওই মুমিন ব্যক্তি যখন কবরে চলে যায়, ওই কবরে যখন রাখা হয়, মুমিনের দৃষ্টিটা যতদূর পর্যন্ত যায় রে বাবা, আমরা যেমন একটা ফাঁকা জায়গায় দাঁড়িয়ে ডানে বামে পিছনে সামনে তাকাইলে প্রায় 1 কিলোমিটার মতো আমরা দূর পর্যন্ত দেখতে পাই। ওই রকম ভাবে একজন মুমিন বান্দা যখন কবরে চলে যায়, আর ওই মুমিনের দৃষ্টিটা যত দূর পর্যন্ত যাবে রে বাবা, ওই কবরটা ততটাই লম্বা চওড়া হয়ে যায়। আশিক মুমিনের ঠিকানা মদিনা মদিনা, আশিক মুমিনের ঠিকানা। ওরে দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। ওরে জালালউদ্দিন সিয়ুতি 75 বার দেখলো নবীজি, জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখলো নবীজি, এতবার দেখার পরেও, এতবার দেখার পরেও তাহার মনে তৃপ্তি বলে মেটে না। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। ওরে দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। আমার মা বোনেরা, আমার আব্বা জীবন ভাইরা গো, বলতেছিলাম ওই মুমিন ব্যক্তি যখন কবরে চলে যায়, তার দৃষ্টিটা যতদূর পর্যন্ত যায়, আমার আল্লাহ ওই মুমিন ব্যক্তির জন্য কবরটা অতটাই লম্বা চওড়া করে দেয়। আর এটাও কোরআন পাকের মধ্যে এসেছে, ওই মুমিন ব্যক্তি কবরেও জান্নাতি খাবার খেতে থাকে, আল্লাহর তরফ হইতে জান্নাতের হাওয়াও পেয়ে থাকে। আমার বাবারা, এ হলো মুমিনের জন্য একমাত্র। আমার বাবারা, তাহলে পৃথিবীর বুকে বেঁচে থাকতে হলে পূর্ণাঙ্গ মুমিন মুসলমান হয়ে মরতে হবে। তাই তো আমার রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামাতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর ভয় অন্তরে আনো, আর অতক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করিও না যতক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণাঙ্গ মুমিন মুসলমান না হতে পারবে। তবে বাবারে, আপনি এবার বলবেন যে মাওলানা, পূর্ণ মুমিন মুসলমান কেমন ভাবে হওয়া যায়? আপনি বলবেন, আমি তো নামাজ পড়ি, আমি তো রোজা রাখি, আমি তো হজ করেছি, আমি তো যাকাত দিয়েছি, আমি কি এখনো মুমিন হতে পারি নাই?
আমার রব্বুল আলামিনের কাছে যখন আরজি করবেন, আমার আল্লাহ বলে, বান্দারে, মুমিন হওয়া অতটা সহজ নয়। মুমিন হতে গেলে তোমাদেরকে আমার নবীর সাহাবীদেরকে ফলো করতে হবে, তবে তোমরা মুমিন হওয়ার রাস্তাটা পেয়ে যাবে। আর আমার নবী পাক তিনিও এটা বর্ণনা করেছে, ও আমার উম্মত উম্মতিরা শুনে নাও, তোমরা পৃথিবীর বুকে যদি নামাজ পড়ো তবেও মুমিন হতে পারবে না। তোমরা যতই রোজা রাখো না তোমরা মুমিন হতে পারবে না। তোমরা যতই যাকাত দাও না মুমিন হতে পারবে না। তোমরা যদি 100 বার হজ করে আসো তবুও তোমরা মুমিন হতে পারবে না। তাহলে নবী গো, মুমিন কিভাবে হওয়া যায়? তো আমার নবী বলতেছেন, ও আমার উম্মত উম্মতিরা শোনো গো, তোমরা নিজের চেয়েও, নিজের বিবির চেয়েও, নিজের মা বাবার চেয়েও, সন্তান সন্তাদের চেয়েও, সারা দুনিয়ার যাকে তুমি সব থেকে বেশি ভালোবাসো তার থেকেও যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তুমি বেশি ভালো না বাসবে অতদিন পর্যন্ত তোমরা পূর্ণাঙ্গ মুমিন মুসলমান হতে পারবে না। আমার মা বোনেরা, আমার আব্বা জীবন ভাইয়েরা গো, তাহলে বোঝা গেল মুমিন হতে গেলে আমার নবীকে বেশি ভালোবাসতে হবে, নইলে বাবা মুমিন মুসলমান হওয়া যাবে না। এবার আপনি বলবেন, মাওলানা আমি তো নবীকে ভালোবাসি, আমি তো নবীর নামে দরুদ পড়ে থাকি, আমি তো নবীকে নামাজের মধ্যে সালাম করি। আমার নবী বলতেছেন ওইভাবে ভালোবাসা হয় না, তোমরা আমার সাহাবীদেরকে ফলো করতে পারো, যেভাবে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে ভালোবেসেছেন, যেইভাবে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে ভালোবেসেছে, ওইভাবে তোমরা যতক্ষণ পর্যন্ত না ভালোবাসবে ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন মুসলমান হতে পারবে না। মুসলমান শুধু সমাজ, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে আমার নবীকে ভালোবেসেছেন শুনে নিয়ে না। ওই বেলাল যখন আযান দিত, আমার নবীর নামটা যখন নিত, বেলাল আপনার বেহুশ হয়ে পড়ে যেত রে বাবা। আমার নবীকে এতই ভালোবেসেছিল বেলাল, ওই উমাইয়া কতই না কষ্ট দিয়েছিল, পাথরের আঘাত করেছিল, চাবুকের আওয়াজ আপনার আঘাত করেছিল। ওই গরম তেলের ওপর আমার বেলালকে ছেড়ে দেওয়া হয়েছিল। তবুও বেলাল বলেছিল, আজকে যদি জান বেরিয়ে যায় যাক, তবে আমার নবীর কলমা ছাড়ব না। খোদার নূরে তৈরি গো আমার মোহাম্মদ রাসূল, আল্লাহর হাবিব পিয়ারা নবী গো, তুমি কোন বাগিচার ফুল। আর লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রাসূল। যারা দেশে নামাজ পড়ি তারা দেশে রোজা রাখি গো, পাবো নবীর কুল। খোদার নূরে তৈরি গো আমার মোহাম্মদ রাসূল, আল্লাহর হাবিব পিয়ারা নবী গো, কোন বাগিচার ফল। ওরে লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রাসূল। আমি ভয় করি না ওই জাহান্নামে আগুন ডরাই মোর নবীর নামে গো, আগুন হবে ফুল। খোদার নূরে তৈরি গো আমার মোহাম্মদ রাসূল। আরে লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রাসূল। নবীজি আমার পাকা কান্ডারি, শক্ত হলে ছাড়বেন দড়ি রে।
পাবো না বের কুল। খোদার নূরে তৈরি গো আমার মোহাম্মদ রাসূল। ওরে লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রাসূল।